আমরা এখন দেখব পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা অধ্যায়ের বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশ সালের প্রশ্ন। এখানে এই যে আট নম্বর প্রশ্নটা বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশ সালের প্রশ্ন। এখানে বলা আছে যে মেসন কণাসমূহের গড় আয়ু এবং স্থির ভর যথাক্রমে গড় আয়ু হচ্ছে এত সেকেন্ড এবং স্থির ভর হচ্ছে এত কেজি। এরা পৃথিবী পৃষ্ঠ থেকে এত কিলোমিটার উপরে আপতিত হবার পর এত বেগে পৃথিবীর দিকে ধাবিত হয়। পৃথিবী পৃষ্ঠে এদের উপস্থিতি শনাক্ত করা হলো। এরা কোথায় শনাক্ত হয়েছে? পৃথিবী পৃষ্ঠে এদের উপস্থিতি শনাক্ত করা হলো। তো বিষয়টা যদি আমরা একটু চিত্রের মাধ্যমে দেখি তাহলে আমাদের জন্য আরো সুবিধা হবে। কি বলা ছিল যে আহ আচ্ছা প্রথমে কি বলা আছে, মেসন কণার গড় আয়ু, গড় আয়ু এত সেকেন্ড, তার মানে হচ্ছে মেসন কণা এত সেকেন্ড বাঁচবে, এর বেশি হয়ে গেলে সেটা আর বাঁচবে না আর কি, বা তাকে আর পাওয়া যাবে না। যদি গড় আয়ু এত সেকেন্ড হয় তার মানে সে এত সেকেন্ড বাঁচবে বা এত সেকেন্ড সময় পর্যন্ত তাকে পাওয়া যাবে, তারপর আর পাওয়া যাবে না। তার স্থির ভর এত কেজি দেওয়া আছে। পৃথিবী পৃষ্ঠ থেকে এত কিলোমিটার উপরে, তাহলে আমি ধরে নিলাম, একটু চিত্রের মাধ্যমে দেখবো, ধরে নিলাম এটা হচ্ছে আমাদের পৃথিবী, এটা হচ্ছে আমাদের পৃথিবী। পৃথিবী পৃষ্ঠ থেকে চার কিলোমিটার উপরে ওঠার পর, মানে এরা কিন্তু উঠে, আচ্ছা এটা ধরে নিলাম এখানে সে উঠছে আর কি, এই দূরত্বটুকু কত, ফোর কিলোমিটার। মানে মেসন কণা পৃথিবী পৃষ্ঠ থেকে চার কিলোমিটার উপরে ধরে নিলাম এখানে উঠছে আর কি। তো এখানে পৃথিবী পৃথিবী পৃষ্ঠ থেকে চার কিলোমিটার উপরে আপতিত হয়েছে, মানে চার কিলোমিটার উপরে আপতিত হওয়ার পর এত বেগে পৃথিবীর দিকে ধাবিত হয়। এখানে ধরে নিলাম মেসন কণা আছে, ধরে নিলাম এটা একটা মেসন কণা, তাহলে এরা আবার ধাবিত হচ্ছে কত বেগে, zero point nine eight C, zero point nine eight C এত বেগে এই মেসন কণা আবার পৃথিবীর দিকে ধাবিত হচ্ছে। পৃথিবী পৃষ্ঠ থেকে মেসন কণা চার কিলোমিটার উপরে, পৃথিবী পৃষ্ঠ থেকে যে পৃথিবী পৃষ্ঠ, পৃথিবী পৃষ্ঠ থেকে মেসন কণা চার কিলোমিটার উপরে আপতিত হবার পর zero point nine eight C বেগে, মানে এত বেগে আবার পৃথিবীর দিকে কি ধাবিত হয়, আবার পৃথিবীর দিকে ধাবিত হয়। তো পৃথিবীতে এদের উপস্থিতি শনাক্ত করা গেছে, এটা কিভাবে আমরা পরে দেখবো আর কি। তো গ নম্বর বলা আছে যে গতিশীল মেসনের ভর নির্ণয় করো, গতিশীল মেসনের ভর। তাইলে ভর নির্ণয় করার ক্ষেত্রে আমরা যে সূত্রটা জানি সেইটা হচ্ছে কি যে এম সমান সমান M naught by root over one minus V square by C square. এমটা হচ্ছে স্থির, সরি এম নটটা হচ্ছে স্থির অবস্থায় ভর, আর এমটা হচ্ছে গতিশীল অবস্থায় ভর। তাহলে আমাদের কাছে যে ভরটা দেওয়া ছিল সেটা কিন্তু স্থির অবস্থায় ভর, প্রশ্নে বলাই ছিল যে স্থির ভর, এবং সেইটা কত, সেইটা হচ্ছে যে one point eight two into ten to the power minus twenty eight এত কেজি, এটা হচ্ছে স্থির অবস্থায় ভর। তাহলে আমাদের কাছে গতিশীল অবস্থায় ভর চাওয়া হয়েছে, তাহলে গতিশীল অবস্থায় বা গতিশীল মেসনের ভর হচ্ছে এম। তাহলে গতিশীল মেসনের ভর যদি এম হয় তাহলে আমরা মানটান বসায় দিই, এম সমান সমান এম নটের মান কত, one point eight two into ten to the power minus twenty eight root over one minus বেগ কত, zero point nine eight C, zero point nine eight C by হচ্ছে সি। কারণ বেগেরই, বেগের মানে হচ্ছে যে বেগ কত দেওয়া ছিল zero point nine eight C এত বেগে, তাহলে বেগের জায়গায় লিখলাম zero point nine eight C, তাহলে এই সি এই সি কি কাটাকাটি চলে যাবে। তাহলে আমরা সমাধানটা দেখি যে কত আসে। First bracket one point eight two into ten to the power কত মাইনাস টোয়েন্টি এইট ভাগ হচ্ছে first bracket root of one minus first bracket zero point nine eight first bracket whole square. তাহলে এখান থেকে পাচ্ছি হচ্ছে আমরা কত, nine point one four into ten to the power minus twenty eight. কত পাচ্ছি? অতএব এম সমান সমান nine point one four into ten to the power minus twenty eight. তার মানে হচ্ছে চলমান অবস্থায় বা যখন সে পৃথিবীর দিকে ধাবিত হয় সে অবস্থায় বা গতিশীল অবস্থায় গতিশীল মেসনের ভর হচ্ছে এত KG, nine point one four into ten to the power minus twenty eight KG. এটা হচ্ছে গতিশীল মেসনের ভর। এখন আমরা ঘ নম্বর প্রশ্নটা দেখবো। তো ঘ নম্বর প্রশ্নে কি বলা আছে একটু খেয়াল করবো। ঘ নম্বর প্রশ্নে বলা আছে যে পৃথিবী পৃষ্ঠে মেসন কণার উপস্থিতির কারণ আপেক্ষিক তত্ত্বের আলোকে গাণিতিক যুক্তি সহ ব্যাখ্যা করো। তার মানে পৃথিবী পৃষ্ঠে মেসন কণার উপস্থিতি শনাক্ত হয়েছে, মানে মেসন কণা যে আসছে এটা অবশ্যই পৃথিবী পৃষ্ঠে পাওয়া গেছে। তার মানে পৃথিবী পৃষ্ঠের আমরা দেখবো যে সে আসলে পাওয়া যায় কিনা, পৃথিবী পৃষ্ঠে সে আসলে পাওয়া গেছে কিনা মেসন কণাকে। এখানে মেসন কণার গড় আয়ু দেওয়া আছে কত, এই যে এটা গড় আয়ু, মেসন কণার গড় আয়ু কত, তাহলে গড় আয়ু আমরা একটু লিখে রাখি, মেসন কণার গড় আয়ু সমান সমান three into ten to the power minus six এত সেকেন্ডস। এটা হচ্ছে মেসন কণার গড় আয়ু। এখন মেসন কণা যখন এত বেগে পৃথিবীর দিকে ধাবিত হয় তখন স্যার সেই বেগটা কিন্তু সমবেগ, সেই বেগটা কত সমবেগ। তাহলে আমরা এই ক্ষেত্রে সময়টা বের করবো যে মেসন কণা যখন সমবেগে পৃথিবীর দিকে ধাবিত হয় সেই ক্ষেত্রে তার সময়টা কত। তাহলে আমরা জানি যে এস সমান সমান কত ভিটি, তাহলে এখান থেকে লিখতে পারি টি সমান সমান কত এস বাই ভি। তাহলে এখন এখানে এই যে দূরত্বটুকু কত চার কিলোমিটার, কিন্তু দূরত্ব কত চার কিলোমিটার, তাহলে এস সমান সমান কত ফোর কিলোমিটার, আবার এক ফোর কিলোমিটার, এক কিলোমিটার সমান কত এক হাজার মিটার, তাহলে ফোর ইন্টু এক হাজার, এক হাজার এত মিটার। আর বেগ তো দেওয়া আছে zero point nine eight C, বেগ কত জিরো পয়েন্ট নাইন এইট এত সি। তাহলে আমরা যদি মানগুলো বসায় দিই, এস এর মান কত চার হাজার, মানে ফোর গুণন এক হাজার মানে চার হাজার, আর বেগ কত zero point nine eight C, C মানে কত আলোর বেগ, সেটা কত three into ten to the power eight. তাহলে এইটা বসানোর পর এখন হিসাব করে দেখি যে সময়টা কত আসে। ফার্স্ট ব্র্যাকেট চার হাজার ভাগ হচ্ছে জিরো পয়েন্ট নাইন এইট গুণন three into ten to the power হচ্ছে এইট। তাহলে এখান থেকে পাচ্ছি হচ্ছে আমরা কত one point three six into ten to the power five, কত পাচ্ছি one point three six into ten to the power minus five এত সেকেন্ড। এখন এই যে নভোচারী, সরি এই যে মেশন, মেশন যে কণাটা, এই যে মেশন কণা, মেশন কণাটা এইখান থেকে পৃথিবীতে আসতে তার টোটাল সময়টা কত, মোট সময়টা কত সেটা বের করবো। দেখি যদি মোট সময়টা যদি দেখি তার গড় আয়ুষ্কালের থেকে কম হয় তাহলে তাকে পৃথিবীতে পাওয়া যাবে, আর যদি গড় আয়ুষ্কালের থেকে কম না হয় বেশি হয় তার মানে তাকে পৃথিবীতে পাওয়া যাবে না। তাহলে মোট সময় বের করার আগে সে যে চলমান অবস্থায় তার সময়টা কত সেটা বের করতে হবে, মানে যখন সে এখান থেকে পৃথিবীর থেকে ধাবিত হয় সেই অবস্থায় তার সময়টা কত, মানে গতিশীল অবস্থায় তার সময়টা কত সেটা বের করতে হবে। তাহলে আমরা একটা সূত্র জানি কি, টি সমান সমান T naught by root over V square minus T সমান T naught by one minus টি সমান T naught by root over one minus V square by C square. আমরা জানি কি যে টি সমান T naught by root over one minus V square by C square, যেখানে টি নটটা কি নির্দেশ করে? টি নটটা নির্দেশ করে যে গতিশীল পর্যবেক্ষকের ঘড়িতে কোনো ঘটনার সময়, মানে যখন সে গতিশীল অবস্থায় পৃথিবীর দিকে ধাবিত হয় তখন তার অ্যাকচুয়াল সময়টা কত সেটা বের করবো। তাহলে টি নট সমান সমান কি? টি নট সমান সমান টি, টি মানে কত? এই যে T root over one minus V square by C square. এখন আমরা মান বসাবো, টির মান কত? One point three five into ten to the power minus five into root over one minus V square by C square. V মানে কত? Zero point nine eight C, তাহলে zero point nine eight C by হচ্ছে সি, এইটার উপর হোল স্কোয়ার, এই সি এই সি কাটাকাটি যাবে। তাহলে আমরা এখন হিসাব করে দেখি যে কত আসে। তো এটাই তো গুণন করতে হবে। তাহলে আমরা রেখে দিই অ্যান্সার গুণন রুট ওভার, অ্যান্সার গুণন root over one minus first bracket zero point nine eight whole square. তাহলে এইখান থেকে পাচ্ছি হচ্ছে আমরা কত? Two point seven into ten to the power minus six. কত পাচ্ছি? Two point seven into ten to the power minus six এত সেকেন্ড, এত কি এত সেকেন্ড, তার মানে তার গড় আয়ু কিন্তু এত সেকেন্ড। তাইলে এখানে বড় কে? গড় আয়ু বড় না এটা বড়? গড় আয়ু বড় নাকি এটা বড়? অবশ্যই গড় আয়ু বড়। যদি গড় আয়ু বড় হয় তার মানে কি সে তাকে পৃথিবীতে পাওয়া যাবে, মানে এটাই তো হচ্ছে হিসাবটা যে গড় আয়ু, গড় আয়ু টি নটের থেকে বড়, মানে মেসন কণা যখন পৃথিবীতে ধাবিত হয় তখন তার সময়টা হচ্ছে এত সেকেন্ড, কিন্তু তার গড় আয়ু হচ্ছে এত সেকেন্ড, তার মানে সে গড় আয়ুটা তার বেশি, মানে সে যে সময় পৃথিবীতে আসে, যে সময় এখান থেকে এখানে আসবে তার থেকেও সে বেশি সময় বাঁচে। তার মানে কি যেহেতু গড় আয়ুটা টি নটের থেকে বেশি, যেহেতু গড় আয়ুটা বেশি মানে এই কারণেই তার উপস্থিতি লক্ষ্য করা যাবে, যেহেতু গড় আয়ুটা বেশি এই কারণে তার উপস্থিতি কি লক্ষ্য করা যাবে। এখন ভিডিওর স্ক্রিনে যে প্লেলিস্ট বা যে ভিডিওগুলো দেখানো হচ্ছে আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন, অথবা চাইলে এই চ্যানেলের প্লেলিস্টে ঘুরে আসতে পারেন। এখানে ফিজিক্সের বিভিন্ন অধ্যায়ের বিভিন্ন বোর্ডের গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্নের সমাধান দেওয়া আছে, যা দেখলে আপনাদের অনেক উপকারে আসবে।